এই ওকে দেখি, তোর এটা ভেঙে গিয়েছিল না?
হুম, সারিয়ে নিয়েছি। তুই যে কটা গিফট দিয়েছিস না আমাকে, সেটার মধ্যে this is the best. I love this. এটা আমার প্রাণ নিখিল।
রিয়েলি?
হুম,
তোর মেয়াও থেকেও এটা ফেভারিট বেশি?
ইয়ার্কি মারা বন্ধ করবি? মেয়া তো আমার
আবার কি হলো?
ভুলেই গেছি।
কি?
কি হয় জানিস তো, মেয়া সকালবেলা ঘুম থেকে উঠলে না ওর চোখটা খোলে না, তাই ডক্টর ওকে একটা I drop prescribe করেছেন, ওটা কিনতে হবে। নিখিল প্লিজ আমার সাথে চল না ওটা খুঁজতে। দাঁড়া, মাকে জিজ্ঞেস করে নি, হ্যাঁ আর কি কি লাগবে। মা।
বউ কথা কও, সোম থেকে রবি প্রতিদিন দুপুর বারোটায় Star Jalsha।